সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল এই চলে এসেছিলাম রান্না বান্না নিয়ে, তারপরে চলে এসেছিলাম ঘর গোছাতে। তো আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, আর তার সাথে সাথে তোমার দাদাভাই আর আমার নিমন্ত্রণও ছিল রাতেরবেলা। তো সেই জন্য সকল কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে নিমন্ত্রণ আছে, তো হালকা পাতলা দুপুরে খাবো বলে একটু আলু সিদ্ধ ডাল আর ভাত আর মাছ ভাজা করেছিলাম। আর তোমাদের তো বললামই আমাদের বাড়িতে গেস্ট আসবে, সেই জন্য এখানে করছিলাম মেথি চিকেন আর করব ফ্রাইড রাইস। তো মেথি চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। পরের দিন বাসি মাংসটা খেয়েছি, আরও টেস্ট বেড়ে গেছে। এরপরে চলে এসেছিলাম, যেহেতু নিমন্ত্রণ বাড়ি আছে একটু স্কিন কেয়ার করলে হয় না, তো তার সাথে সাথে কাজের সাথে সাথে একটু নিজের স্কিনটাও কেয়ার করে নিলাম। তো এই ব্লগটা হচ্ছে গত রবিবারের ব্লগ। তো আমার সেদিনটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে, প্রায় 4:30 বেজে গেছে স্নান করতে। তো খাওয়া দাওয়া স্নান করে টোরে এখন চলে এসেছিলাম রেডি হতে। তো তার মধ্যে আমি সবার জন্য মানে বিছানা টিছানা করে দিয়ে গেছিলাম, কারণ মামুনিরা উঠতে পারে না উপরে, তো সেই জন্যই সব কিছু মানে জোগাড় জান্তি করেই গেছিলাম। আর এই যে আমি আর সোনামা রেডি হয়ে গেছি। তো তোমার দাদাভাই চলে এসেছিলো, আমরা ট্রেন ধরে এই এখন চলে এসেছি নৈহাটিতে। তো আমাদের টাইমিংটা খুব ভালো ছিল, কারণ তখনও কেক কাটা হয়নি, আমরা ঢোকার সাথে সাথে কেক কাটা হবে। তো এখানে আমার পাপান মানে হচ্ছে আমার ননদের ছেলে আর আমার মেয়ে চলে গেছিলো, আর আমরা এখানে ভিডিও শ্যুট করব বলে দাঁড়িয়েছিলাম। আর এখানে সুন্দরভাবে মানে খুব জাঁকজমকভাবে মানে বার্থডেটা সেলিব্রেশন হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো বেশ ভালো লাগছিলো, আবার ভয়ও লাগছিলো। তখন আমি মেয়েকে নিয়ে নিয়েছি, কারণ মেয়ে তো ছোটো, ও বুঝবে না, ওখানে গরম জল টল অনেক কিছু ছিল। তো এই ছোট্ট সোনার জন্য তোমরা অনেক শুভকামনা দিও, যাতে ও অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়। আর খুব জাঁকজমকভাবেই হয়েছিল সবটা। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কেমন লাগছে আমার ব্লগগুলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর বন্ধুরা, তোমরা আমাকে এতটা দূর এগিয়ে নিয়ে গেছো, সেটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর আগামী কালগুলো যাতে আমাকে আরও এগিয়ে নিয়ে যাও, তাই তোমাদের সাপোর্ট খুব দরকার। তার সাথে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভুল ত্রুটি সমস্ত কিছুই আমাকে একটু বলো। কেক কাটিংয়ের পালা শেষ, এবার চলে এসেছি খাওয়া দাওয়া। তো এখানে অনেক স্টল ছিল, কী কী স্টল ছিল তোমাদের বলে দিচ্ছি একটু। ফুচকা, মকটেল, পান তো বিভিন্ন রকম ছিল, বেশ ভালো ভালো পান ছিল, খেয়েছি। আর এখানে ছিল রেশমি কাবাব, ফিশ বল, ভেজ কাবাবও ছিল, আর সাথে ছিল হচ্ছে ফালুদা। তো আমি সব কিছু ট্রাই করিনি, যেগুলো ট্রাই করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার সোনা এখানে এসে গান শুনে এত মানুষ দেখে খুব আনন্দ পেয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব আনন্দও করছিল। আর যেহেতু বার্থডে পার্টি বলে কথা, তো বাচ্চাদেরই তো আনন্দের কথা বলো। চলে এসছে এখন মেন কোর্সে, মানে খেতে। দিয়ে দিয়েছে খাসা থালা, পদ্মপাতা, মিনারেল ওয়াটার। তো প্রথমেই ছিল হচ্ছে ফিশ ফ্রাই, এটা তো আমার ফেভারিট। আর তারপরে ছিল মাটন, চিকেনও অপশান ছিল, আমি চিকেনটাই খেয়েছি, এটা তোমাদের দাদাদের পাত। আর ছিল হচ্ছে ইলিশ পাতুরিয়া। আর এই সন্দেশটা না দারুণ ছিল চন্দননগরে। হজম করার জন্য শেষে চলে এলাম মকটেল কাউন্টারে। তো আজকের মতন বন্ধুরা এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।